আসসালামু আলাইকুম। আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হচ্ছে মানে আপনারা এন ফাইভের জন্য কোন বইটা চুজ করবেন, এন ফাইভের জন্য কোন বইটা চুজ করবেন, বা আমি রিমন কোন বইটা পড়ছি এন ফাইভ পড়ে পড়ার পর পাস। তো বিষয়টা হচ্ছে আপনারা এই এই একটা বই আছে দেখেন, এটা হচ্ছে এন ফাইভের বই, ঠিক আছে? এই বইটা কিন্তু এন ফাইভের বই। এটা হচ্ছে কি বই? এটা হচ্ছে ভোকাবুলারি প্লাস হচ্ছে গ্রামারের বই। এই এই বইটা হচ্ছে এই বইটা এই বইটার লেখা একটু বড় বড়, এই জন্য এই বইটা একটু মানে পেজটা অনেক বড়, ঠিক আছে? আর এই বই দেখেন, এই বই বইটা একটু এরকম। আর আপনারা যারা এই বইটা নিতে চান তাহলে আমার হচ্ছে স্ক্রিনে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং হচ্ছে আমার ফেসবুক ফেসবুকে দেওয়া থাকবে এবং আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন বই নেবেন, ঠিক আছে? অর্ডার করতে পারেন এই বইটা। তো এইটা এইটা একটা বই গেল, ঠিক আছে, দেখেন। এরপরে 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 হচ্ছে আপনারা এই বই, সর্বপ্রথম আমি কিন্তু এই বই দিয়ে শুরু করছিলাম এন ফাইভের। এটা কিন্তু ভোকাবুলারি বই। এই বইটা কিন্তু একটু সাইজের ছোট, আর এই বইটাতে হচ্ছে লেখাটা অনেক ছোট। দেখেন এই বইটাতে লেখা অনেক ছোট, এই বইটাতে লেখা অনেক ছোট, দেখতে পাচ্ছেন। তো আপনারা যখন বই চুজ করবেন তখন আমি মনে করি এই বইও ভালো, ওই বইও ভালো। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটাতে লেখা ছোট, আর ওইটাতে এই বইটাতে এই বইটাতে হচ্ছে লেখা একটু বড়, এই বইটাতে লেখা বড়, কিন্তু বই ভাই একই, বইয়ের পৃষ্ঠা পৃষ্ঠা সব কিছু এক, এই বইয়ের পৃষ্ঠাও এক, এই বইয়ের পৃষ্ঠাও এক। তো আপনারা যারা হচ্ছে এন ফাইভের জন্য বই অর্ডার করবেন তারা তারা হচ্ছে আমাকে নক দিতে পারেন, তাহলে আপনাদেরকে বই সংগ্রহ করে দেওয়া যাবে। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার সামনের দিনগুলোর জন্য দোয়া করবেন।